তো হ্যালো বন্ধুরা, এখন আমি আগোডা ফোর্টে এসেছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার, ঠিক আছে, এদিকটা হচ্ছে বাইরের। তো এখন আমি বৃষ্টি পড়ছে এখানে, তো বৃষ্টি পড়ছে এখন, ওই জন্য আস্তে আস্তে যাব, ঠিক আছে। চলো তাহলে দেখা যাক, আগোডা ফোর্টের দিকে যাওয়া যাক। তো চলো ভেতরে আস্তে আস্তে যাই, ঠিক আছে। ব্যাপার হচ্ছে এখানকার যে পার্কিং সিস্টেমটা, পার্কিং সিস্টেমটা বড়ই বাজে। পঞ্চাশ টাকা করে নিচ্ছে গাড়ি পার্কিং। দু একটা জায়গায় নিয়েছে আমার থেকে, ছাপড়া ফোর্টে নিল তিরিশ, সরি ছাপড়া ফোর্টে দিইনি, সাইড ছাপড়া ফোর্ট মে হ্যাঁ তো হ্যাঁ তো ইয়ে আমি এটা অনলাইন টিকিট, ব্যাপার হচ্ছে অনলাইনে টিকিটের সার্ভারটা খুবই স্লো, ঠিক আছে, বুঝতে পারছি না অনলাইন টিকিটের সার্ভার স্লো না, সরি নেটটা এখানে খুব স্লো, তো সেই কারণে নেটটা নিতে খুব টাইম নিচ্ছে। কুড়ি টাকা করে অনলাইনে টিকিট, বাট তুমি যদি কাউন্টার থেকে কাটো পঁচিশ টাকা করে নেবে, পাঁচ টাকা এক্সট্রা। আর যেটা বলছিলাম যে টিকিটের যেটা পার্কিংয়ের যেটা চার্জ আছে সেটা তোমার যেগুলো মেন মেন গোয়ার পয়েন্ট ওখানে আছে, যেমন বাগা বিচ, কালাঙ্গুট বিচ, আর এদিকে তোমার আছে হচ্ছে কী জানো আগোডা ফোর্ট, এইসব দিকে তোমার পার্কিং চার্জ আছে। আর এমনি আদারওয়াইজ কোনো চার্জেবল কোনো অপশান নেই, ঠিক আছে। তুমি যদি কায়দা করে গাড়ি রাখতে পারো ফ্রিতে হয়ে যাবে। তো এখন ব্যাপার হচ্ছে বৃষ্টিটা এসে দিমাগটা পুরো গরম করে দিল। বৃষ্টিটা এত বৃষ্টি পড়ছে কি বলবো, অক্টোবর মাসে আসলাম জানি বৃষ্টি পড়বে না, তাও যেন বৃষ্টিটা পড়ছে। তো এইভাবে এখন বৃষ্টির মধ্যেই শ্যুটটা করতে হবে। তো চলো নেক্সট দেখাচ্ছি। তো এই দেখো আগোডা ফোর্ট এন্ট্রি আবার এখান দিয়ে একটা করেছে, ক্যামেরা আবার অ্যালাউ করলে হয়, এদের তো আবার সব কিছুতেই নকশা বেশি।
You are saved also even.
করছে বলে কেন উঠতে পারবো না। তো এবার আমরা যাচ্ছি হচ্ছে ইয়ে ফোর্টের দিকে, ওপরে। তো দেখতে পারো এখন ওপরের দিকে চলে যাচ্ছি। এটা হচ্ছে আগোডা ফোর্টের উপরে, ঠিক আছে? এই যে আমাদের আগোডা ফোর্ট চলে এসছে। এইটা দেখার জন্য মানুষের এত ভিড়, কাশ ওর উপর উঠতে পারতাম। এই যে ভিউজটা এখান থেকে, সমুদ্রের ভিউজটা জাস্ট উপলব্ধি করো, just watch it. Side please.
ఈశ్వర్ని కొడుతుందని ఇట్లా అన్నా అంతే.
Hello.
Side please, side please.
You said never let me go. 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 You said never let me go.
Agoda fort থেকে বেরিয়ে গিয়েই বাইরে দেখলাম লাইট হাউস, বাট লাইট হাউসের ওপরে অত খাটনি খেটে উঠতে পারবো না, আমার ইচ্ছাও ছিল না, তাই জন্য লাইট হাউসটা দূর থেকে যেটুকু পেরেছি দেখেছি ভিডিও করে, সোজা ওখান থেকে আগোডা ফোর্ট থেকে চলে গেলাম। কারণ ওই মাথা দেখছো তো, অতখানি আমাকে উঠতে হবে, অতখানি উঠার লিফটের না আছে সুবিধা, তো অতখানি ওঠার আমার কোনো ধৈর্য নেই এতক্ষণ আগোডা ফোর্ট ঘুরে। তো সুতরাং ওই জন্য আমি আর দেখলাম না, দূর থেকেই দেখে চলে গেলাম।
টাটা, পরে দেখা হচ্ছে।